94 broken idols recovered, ASI submits Madhya Pradesh's Bhojshala Kamal Maula Mosque Complex survey report. Hello, Assalamu Alaikum my dear learners, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। সো আমরা আজকে আরও একটি এডিটোরিয়াল নিয়েছি অনুবাদের জন্য, আর আজকের এডিটোরিয়ালটি নেওয়া হয়েছে Asian News International পত্রিকা থেকে। এটিও বিদেশি পত্রিকা। আপনারা অনেকেই বলেছিলেন যে দেশি যে পত্রিকাগুলো রয়েছে সেগুলোর যে স্ট্রাকচার এবং শব্দের ব্যবহার, শব্দচয়ন, সেগুলো অনেকটাই বেসিক। এ কারণেই বিদেশি পত্রিকা থেকে পড়তে চেয়েছিলেন। আবার আমিও একটু বিদেশি পত্রিকাগুলো পড়তে ভালোবাসি, কারণ বিদেশি পত্রিকাগুলো পড়লে রিডিং স্কিল আরও বাড়ে, আরও ডেভেলপ হয়। সো যাই হোক, খেয়াল করুন আমাদের যে হেডলাইন সেটা হচ্ছে যে 94 broken idols recovered, ASI submits Madhya Pradesh's Bhojshala Kamal Maula Mosque Complex survey report. এখানে প্রথমে অংশটি খেয়াল করুন, 94 ব্রোকেন আইডলস, এই যে ফ্রেজটি, এই ফ্রেজটি হচ্ছে আমাদের নাউন ফ্রেজ এবং এটা এখানে সাবজেক্ট হিসেবে কাজ করছে। এই নাউন ফ্রেজটা কীভাবে তৈরি করা হয়েছে দেখুন, আইডলস মানে মূর্তি, এটা নাউন, এবং এটাকে মডিফাই করার জন্য আরেকটি শব্দ আনা হয়েছে যেটা ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা অ্যাডজেক্টিভ হিসেবে আনা হয়েছে, যে ব্রোকেন আইডলস, ভাঙা মূর্তি। এখন ভাঙা মূর্তি কতগুলো, এই যে ফ্রেজটি তৈরি হলো এটাকে মডিফাই করার জন্য আরেকটি নাম্বার আনা হয়েছে, নাম্বারও এক প্রকারের অ্যাডজেক্টিভ, ঠিক আছে। মানে এটা তো নাউন ফ্রেজ হয়ে গেল, এখন নাউন ফ্রেজকে তো একটা অ্যাডজেক্টিভ মডিফাই করতেই পারে, সেই হিসেবে 94কে আনা হয়েছে। তাহলে একত্রে মিলে হয়ে গেল যে 94 ব্রোকেন আইডলস, 94টি ভাঙা মূর্তি কি করা হয়েছে, রিকভার্ড, উদ্ধার করা হয়েছে। এখানে হেডলাইন হওয়ার কারণে এই ওয়্যার শব্দটি মানে অক্সিলারি ভার্ব বা বি ভার্ব, সেটাকে উজ্জ্বল রাখা হয়েছে, আপনারা জানেন। সো মূলত ছিল 94 idols, broken idols were recovered, 94টি ভাঙা মূর্তিকে উদ্ধার করা হয়েছে। এই অংশটি চলে গেল। আমাদের পরবর্তী অংশ শুরু হচ্ছে যে ASI submits মধ্যপ্রদেশের Bhojshala Kamal Maula Mosque Complex survey report. So এই বাক্যের সাবজেক্টও হচ্ছে আমাদের এই যে ASI, ঠিক আছে। এই ASI এর যে ফুল ফর্ম সেটা হচ্ছে the Archaeological Survey of India, মানে ভারতের প্রত্নতাত্ত্বিক যে জরিপ সংস্থা সেটাকে বোঝানো হচ্ছে যে ASI। তারা কি করেছে, সাবমিটস, জমা দিয়েছে। এখানে কিন্তু আমি অনুবাদ করছি জমা দিয়েছে, অতীতের অনুবাদ করছি, পাস্টের অনুবাদ করছি, তারপরেও এখানে কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে হেডলাইনের ক্ষেত্রে সবসময় পাস্ট ইভেন্টগুলো প্রেজেন্ট সিম্পল দিয়ে বর্ণনা করা হয়। সো ASI submit, ASI জমা দিয়েছে। এখন কি জমা দিয়েছে সেটা কিন্তু পুরোটাই বলা হচ্ছে, এই যে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রিপোর্ট পর্যন্ত এই পুরো বিষয়টা জমা দিয়েছে। কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটা ফ্রেজেরই একটা হেডওয়ার্ড থাকে, ঠিক আছে। ওই হেডওয়ার্ডকে কেন্দ্র করে বড় একটি ফ্রেজ তৈরি হয়। সো ASI submit, ASI জমা দিয়েছে, কি জমা দিয়েছে মূলত কিন্তু যে রিপোর্ট জমা দিয়েছে, ASI submits report, ASI একটা রিপোর্ট জমা দিয়েছে, একটা প্রতিবেদন জমা দিয়েছে। এখন এই প্রতিবেদনটা কিসের, কি সম্পর্কিত, এই বিষয়গুলো বোঝানোর জন্য, নির্দিষ্ট করার জন্য পূর্বে বিভিন্ন শব্দ যুক্ত করা হয়েছে যে রিপোর্ট, প্রতিবেদন, কেমন প্রতিবেদন, সার্ভে রিপোর্ট।
জরিপ বা সমীক্ষা প্রতিবেদন। এখন এই যে জরিপ বা সমীক্ষা প্রতিবেদন, সেটা কিসের জরিপ বা সমীক্ষা প্রতিবেদন? বলা হচ্ছে মধ্যপ্রদেশের, এই যে অ্যাপোস্ট্রফি এস দিয়ে বোঝানো হচ্ছে যে মধ্যপ্রদেশের, অফের অনুবাদ হবে এর, ঠিক আছে, মধ্যপ্রদেশের কি ভোজশালা কমল মাওলা মস্ক কমপ্লেক্স, ভোজশালা কমল মাওলা মসজিদ কমপ্লেক্সের যে জরিপ বা সমীক্ষা প্রতিবেদন রিপোর্ট, সেটা কি করেছে, জমা দিয়েছে। দেখুন এখানে এই যে কমপ্লেক্স থেকে শুরু করে এই যে সার্ভে রিপোর্ট, এটা কিন্তু এই যে সার্ভে রিপোর্ট একটা নাউন ফ্রেজ ছিল, এই নাউন ফ্রেজকে মডিফাই করেছে এই পূর্ববর্তী পুরো নাউন ফ্রেজটি। এটা কিন্তু তারা এভাবে করতে পারতো যে ASI submits a survey report of মধ্যপ্রদেশের ভোজশালা কমল মাওলা মস্ক কমপ্লেক্স, মানে অফ দিয়ে করতে পারতো। অফ দিয়ে করলে কি হতো যে সার্ভে রিপোর্ট এটা হতো প্রথমে নাউন ফ্রেজ, ঠিক আছে, এই নাউন ফ্রেজকে মডিফাই করার জন্য অফ দিয়ে পরে একটি প্রিপোজিশনাল ফ্রেজ এনে ওইটাকে মডিফাই করা হতো। কিন্তু তারা অফ দিয়ে না করে কি করেছে, সার্ভে রিপোর্টকে পূর্বে রেখেছে নাউন ফ্রেজ হিসেবে এবং তার পূর্বে আরেকটি নাউন ফ্রেজ যুক্ত করেছে, এটাও ওই অ্যাডজেক্টিভের মতোই কাজ করেছে। প্রিপোজিশনাল ফ্রেজ আনলে অ্যাডজেক্টিভের মতোই কাজ করতো, এটা এনেও অ্যাডজেক্টিভের মতো করেই কাজ করেছে। তাহলে কি হলো, এএসআই সাবমিটস, এএসআই জমা দিয়েছে, কি জমা দিয়েছে, মধ্যপ্রদেশের ভোজশালা কমল মাওলা মস্ক কমপ্লেক্স, ভোজশালা কমল মাওলা মসজিদ কমপ্লেক্সের সার্ভে রিপোর্ট, জরিপ বা সমীক্ষা প্রতিবেদন জমা দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে 94টি ভাঙা মূর্তি উদ্ধার, এএসআই মধ্যপ্রদেশের ভোজশালা কমল মাওলা মসজিদ কমপ্লেক্সের সমীক্ষা প্রতিবেদন জমা দিয়েছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Indore, the Archaeological Survey of India ASI submitted a 2000 page scientific survey report on the disputed Bhojshala Kamal Maula Mosque complex to the Indore bench of the Madhya Pradesh High Court on Monday. So খেয়াল করুন, প্রথমেই এই যে মধ্যপ্রদেশের একটা সিটি বা শহর, সেটার নাম লেখা হয়েছে এই যে ইন্দোর দিয়ে। এটা আসলে করা হয় কখন? আর্টিকেল লেখার ক্ষেত্রে বা এডিটোরিয়াল লেখার ক্ষেত্রে প্রথমে যে আমাদের হেডলাইনে পরের যে অংশটি থাকে, ঠিক আছে, সে অংশে অনেক সময় এই যে ঘটনাটি ঘটেছে সেটা কোন জায়গার ঘটনা, ঠিক আছে, এটা অথবা এই যে আর্টিকেলটি বা এই এডিটোরিয়ালটি লেখা হচ্ছে সেটা কোন সংস্থা থেকে, কোন জায়গা থেকে লেখা হচ্ছে সেটা অনেক সময় প্রথমে উল্লেখ করা হয়, ঠিক আছে। এটা যেহেতু ইন্দোর নিয়ে কাহিনী, এই কারণে ইন্দোর শব্দটি প্রথমে উল্লেখ করা হয়েছে, যেটা মধ্যপ্রদেশের, ভারতের মধ্যপ্রদেশের একটি শহরের নাম। তারপর আমাদের মূল বাক্য শুরু হচ্ছে যে the Archaeological Survey of India, প্রত্নতাত্ত্বিক জরিপ, কিসের প্রত্নতাত্ত্বিক জরিপ? অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার, ভারতের।
এখন প্রত্নতাত্ত্বিক কি, আর্কিওলজিক্যাল, এটা আপনারা অনেকে বুঝতেও পারেন, নাও বুঝতে পারেন। প্রত্নতাত্ত্বিক হচ্ছে যে প্রাচীন ইতিহাস অথবা প্রাচীন মানুষের ইতিহাস, ঠিক আছে? এটাকে আর্কিওলজি, ঠিক আছে, আর্কিওলজি বলে। যে এই বিদ্যা অর্জন করে সেটাকে আর্কিওলজিস্ট বলে, আর এই বিদ্যা সম্পর্কিত বিষয়কে আর্কিওলজিক্যাল বলে। সো the archaeological survey, প্রত্নতাত্ত্বিক জরিপ বা সমীক্ষা কিসের, অফ ইন্ডিয়া, ভারতের। তারা কি করেছে? সাবমিটেড, ওই সংস্থা, আসলে এখানে সংস্থা বোঝানো হচ্ছে, ঠিক আছে? সেই সংস্থা কী করেছে? সাবমিটেড, জমা দিয়েছে। কি জমা দিয়েছে? 2000 page scientific survey report. দেখুন, এটাও কিন্তু বড় একটা নাউন ফ্রেজ, যেটা অবজেক্ট হিসেবে কাজ করেছে সাবমিট ভার্বের। রিপোর্ট, প্রতিবেদন, কেমন প্রতিবেদন? সার্ভে রিপোর্ট, জরিপ বা সমীক্ষা প্রতিবেদন। এখন সমীক্ষা প্রতিবেদন, কিসের সমীক্ষা প্রতিবেদন? সেটা হচ্ছে সায়েন্টিফিক সার্ভে, বৈজ্ঞানিক সমীক্ষা প্রতিবেদন। এটাকে মডিফাই করার জন্য আরেকটি কম্পাউন্ড অ্যাডজেক্টিভ যুক্ত করা হয়েছে যে 2000 পেজ, 2000 পৃষ্ঠা বিশিষ্ট বা 2000 পৃষ্ঠার বৈজ্ঞানিক জরিপ বা সমীক্ষা প্রতিবেদন কী করেছে? জমা দিয়েছে। এখন পরে বলা হচ্ছে যে এই যে অন the disputed, এটা আসলে বোঝানো হচ্ছে যে রিপোর্ট, এই যে প্রতিবেদন, সেটা কিসের প্রতিবেদন, কোন বিষয় সম্পর্কিত প্রতিবেদন, ঠিক আছে? বলা হচ্ছে যে on the report on the disputed, disputed মানে বিতর্কিত। কি বিতর্কিত? Bhojshala Kamal Maula mosque complex, Bhojshala Kamal Maula mosque complex, এই যে বিতর্কিত ভোজশালা কমল মাওলা মস্ক সম্পর্কিত বা মসজিদ সম্পর্কিত বা মসজিদের উপর করা প্রতিবেদন, মসজিদের উপর করা এই 2000 পৃষ্ঠার বৈজ্ঞানিক সমীক্ষা প্রতিবেদন কী করেছে? জমা দিয়েছে। এখন এই যে জমা দিয়েছে, সেটা কাকে জমা দিয়েছে, কোথায় জমা দিয়েছে, সেটা কিন্তু আবার পরে টু দিয়ে বলা হচ্ছে যে টু, সাবমিটের সাথে কিন্তু সবসময় একটা টু ব্যবহার করা হয়। যা জমা দিচ্ছেন সেটা সাবমিটের পরে হবে, আর যেখানে জমা দিচ্ছেন সেটা হবে টু দিয়ে। যেমন আমি যদি বলি যে আমি হাইকোর্টে একটা তথ্য জমা দিব, তাহলে I will submit a report to high court, I will submit a report to high court. এখানেও এরকম হয়েছে যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা সাবমিটের জমা দিয়েছে। কি জমা দিয়েছে? এই যে বিতর্কিত ভোজশালা কমল মাওলা মস্ক কমপ্লেক্স বা মসজিদ কমপ্লেক্স সম্পর্কিত বা মসজিদের উপর করা 2000 পৃষ্ঠার বৈজ্ঞানিক একটি জরিপ বা সমীক্ষা প্রতিবেদন কি করেছে? জমা দিয়েছে। কোথায় জমা দিয়েছে? To the Indore bench. Indore bench. এখন বেঞ্চ মানে কিন্তু আপনারা জানেন যে বসার যে টুল বা যেখানে বসে, ঠিক আছে, সেটাকে বেঞ্চ বলা হয় আক্ষরিক অর্থ। কিন্তু ডিকশনারিতে সার্চ করলে দেখবেন যে বেঞ্চ বলতে বোঝায় যে বিচারালয়, যেখানে বিচার করা হয়, বিচার পরিষদ, বিচার বিভাগ, ঠিক আছে, এরকম অর্থে বেঞ্চ শব্দটি ব্যবহার করা হয়। আর তাহলে কি হলো যে ইন্দোর বেঞ্চ মানে ওই যে শহর, ওই শহরের যে বিচার বিভাগ রয়েছে, to the Indore bench, Indore শহরের বিচার বিভাগে জমা দিয়েছে। এখন ইন্দোর বিভাগের, ইন্দোর শহরের যে বিচার বিভাগ সেটা আবার কার অধীনে রয়েছে সেটা কিন্তু পরে বলা হচ্ছে যে of the Madhya Pradesh High Court on Monday. অর্থাৎ মধ্যপ্রদেশ এটা কিন্তু বড় একটা প্রদেশ, সেই প্রদেশের মধ্যপ্রদেশের যে হাইকোর্ট, এই যে হাইকোর্ট, এই হাইকোর্টের আবার বিভিন্ন শাখা রয়েছে, বিভিন্ন শহরে শহরে তাদের বিচার সংস্থা বা বিচারের শাখা রয়েছে, সেটাকে বলা হচ্ছে যে ইন্দোর বেঞ্চ। তাহলে কি হলো যে মধ্যপ্রদেশের হাইকোর্টের যে ইন্দোর বিচার শাখা রয়েছে, বিচার পরিষদ রয়েছে, সেখানে কি করেছে, এই সাবমিট করেছে, জমা দিয়েছে। কোন দিন জমা দিয়েছে? অন মানডে, সোমবারে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে ইন্দোর ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা এএসআই সোমবার মধ্যপ্রদেশ হাইকোর্টের ইন্দোর বিচার পরিষদের নিকট বিতর্কিত ভোজশালা কমল মাওলা মসজিদ কমপ্লেক্সের উপর করা 2000 পৃষ্ঠার বৈজ্ঞানিক সমীক্ষা প্রতিবেদন জমা দিয়েছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Advocate Harishankar Jain discussing the survey report claimed that more than 94 broken idols were recovered from the site, adding that only Hindu puja should take place at the disputed site. So খেয়াল করুন, অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন একটা নাম, অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন কি করেছে? ক্লেমড, দাবি করেছে। দেখুন এই যে দ্বিতীয় লাইনে দাবি করেছে, কারণ মাঝখানে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মডিফায়ার, প্রেজেন্ট পার্টিসিপাল ফ্রেজ, যেটা এই হরিশঙ্কর জৈনকে মডিফাই করছে অথবা এই ভার্ব ক্লেমকে মডিফাই করছে। কিভাবে একটু বোঝার চেষ্টা করুন যে এই যে ডিসকাসিং প্রেজেন্ট পার্টিসিপাল ফ্রেজের অর্থ কিন্তু অনেক রকম হয়ে থাকে, সময় নির্দেশ করে। যেমন যদি আমি অনুবাদটা করি যে ডিসকাসিং the survey report, যে জরিপ এর যে তথ্য সেটা আলোচনা করতে গিয়ে, আলোচনা করার সময়, আলোচনাকারী, ঠিক আছে, বিভিন্ন অর্থ হয়ে থাকে। আসলে কনটেক্সট দেখে এটার অনুবাদটা কীরকম আসবে সেটা বুঝতে হয়। এখন যদি আমি অনুবাদটা এরকমভাবে করি যে সার্ভে রিপোর্ট নিয়ে আলোচনাকারী, ঠিক আছে, আলোচনাকারী অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন দাবি করেছে, তাহলে কি হবে, এই ডিসকাসিং থেকে শুরু করে এই যে রিপোর্ট পর্যন্ত এই যে ফ্রেজটা, প্রেজেন্ট পার্টিসিপাল ফ্রেজ, সেটা হবে এই অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন এই নামের একটা নামের মডিফায়ার হবে, অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, ঠিক আছে। আবার যদি বলি যে না এরকম করবো না, আমি একটু অন্যভাবে চিন্তা করি, ঠিক আছে, তাহলে যদি অন্যভাবে চিন্তা করে বলি যে অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন সার্ভে রিপোর্ট সম্পর্কিত আলোচনা করতে গিয়ে বা আলোচনাকালে, আলোচনা করার সময়, তাহলে কিন্তু আবার এইটা ভার্বকে মডিফাই করছে যে ক্লেম। কারণ ভার্বকে যদি প্রশ্ন করি যে অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন কখন দাবি করেছে, তাহলে কিন্তু এই অংশের মাধ্যমে আমি উত্তর পাচ্ছি যে সার্ভে রিপোর্ট নিয়ে আলোচনা করার সময়, আলোচনাকালে, আলোচনা করতে গেলে, এরকম, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে সার্ভে রিপোর্ট নিয়ে বা সমীক্ষা প্রতিবেদন নিয়ে আলোচনাকালে বা আলোচনা করতে গিয়ে অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন কী করেছে? ক্লেমড, দাবি করেছে। এখন কি দাবি করেছে সেটা আবার দ্যাট দিয়ে বলা হচ্ছে যে more than 94 broken idols, 94টিরও বেশি ভাঙা মূর্তি, মোর দ্যান বেশি, কিসের বেশি? 94 ব্রোকেন আইডলস, 94টি ভাঙা মূর্তির বেশি কি হয়েছে? ওয়্যার রিকভার্ড, উদ্ধার করা হয়েছে ফ্রম the site, উক্ত স্থান থেকে। অ্যাডিং that, তিনি আরও যুক্ত করেন। এই যে দেখুন এখানে একটু কমপ্লেক্স, মানে এই ধরনের ফ্রেজগুলোকে আসলে অ্যাবসলিউট ফ্রেজ বলা হয়। এটা মূলত এরকম ছিল যে অ্যাডভোকেট হরিশঙ্কর ক্লেমড, দাবি করেছে, অ্যান্ড অ্যাডেড, আরও যুক্ত করেছেন। কিন্তু পত্রিকার ক্ষেত্রে কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্স বাদ দিয়ে সিম্পল সেন্টেন্সকে তারা একটু মানে স্মার্ট মনে করে। এ কারণেই তারা ক্লজগুলোকে ভেঙে ফ্রেজ তৈরি করে দেয়। আর ফ্রেজ তৈরি করার যে প্রক্রিয়া সেটা হচ্ছে যে যদি সাবজেক্ট ভিন্ন হয়, পূর্বের যে সাবজেক্ট এবং যে ক্লজটি ভাঙবে, সাবজেক্ট যদি ভিন্ন হয় তাহলে যে ক্লজটি ভাঙছে সেখানে সাবজেক্টটা থাকবে, ভার্বের সাথে শুধু আইএনজি যুক্ত করে দিবে, কোনো টেন্স থাকবে না। এখানে যেহেতু এই যে অ্যাডভোকেট হরিশঙ্কর তিনি দাবি করেছে, তিনি যুক্ত করেছে, এই কারণে নতুন করে সাবজেক্ট যুক্ত করা লাগেনি, শুধুমাত্র ভার্বের শেষে আইএনজি যুক্ত করেছে। মূলত ছিল যে অ্যাডভোকেট তিনি ক্লেমড, দাবি করেছে, অ্যান্ড অ্যাডেড, যুক্ত করেছে, ঠিক আছে, সেটাকে রিডিউস করা হয়েছে। এগুলোকে আবার রিডিউসড ফ্রেজও বলে। রিডিউস করে যে অ্যাডিং that, এবং এও যুক্ত করেছেন, মানে আরও বলেছেন, কি বলেছেন? অনলি হিন্দু পূজা, শুধুমাত্র হিন্দু পূজা should take place, take place মানে কিন্তু ঘটা বা অনুষ্ঠিত হওয়া, ঠিক আছে। সো should take place, শুধু অনুষ্ঠিত হওয়া উচিত, কোথায়? অ্যাট the disputed site, এই বিতর্কিত স্থানে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে সমীক্ষা প্রতিবেদন নিয়ে আলোচনাকালে অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন বা জৈন দাবি করেন যে উক্ত জায়গা থেকে 94টিরও বেশি ভাঙা মূর্তি উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন যে বিতর্কিত স্থানে শুধুমাত্র হিন্দু পূজা হওয়া উচিত বা হিন্দু পূজা অনুষ্ঠিত হওয়া দরকার, অনুষ্ঠিত হওয়া উচিত। আমাদের শেষ যে বাক্য, বড় একটি বাক্য খেয়াল করুন, Today is a very happy occasion, আজ হয় খুবই আনন্দের একটা ঘটনা, আনন্দের একটা দিন। অকেশন মানে ঘটনা, আনন্দের একটি সময়, ঠিক আছে। সো টুডে মানে এই যে কথাগুলো বলা হচ্ছে এটা ডিরেক্ট স্পিচে। দেখুন এই যে ইনভার্টেড কমা এখানে রয়েছে, একেবারে নিচে এখানে ইনভার্টেড কমা রয়েছে। এ কারণেই সরাসরি বলা হচ্ছে যে today is a very happy occasion, আজকের দিনটা খুবই আনন্দের, খুবই আনন্দের একটি ঘটনা। কি পরে বলা হচ্ছে it has been made clear, এটা স্পষ্ট হয়ে গেছে কিসের মাধ্যমে? By the ASI report, ASI এর যে প্রতিবেদন সেই প্রতিবেদনের মাধ্যমে টুডে আজ স্পষ্ট হয়ে গেছে। কি স্পষ্ট হয়েছে? দ্যাট দিয়ে বলা হচ্ছে দ্যাট যে there used to be a Hindu temple, সেখানে একটি হিন্দু মন্দির ছিল, ঠিক আছে, টেম্পল মূর্তি। There used to be a Hindu temple, সেখানে একটি হিন্দু মন্দির ছিল, এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে। দেখুন এই যেখান থেকে it has been made clear, এটা স্পষ্ট হয়ে গেছে by the ASI report, ASI রিপোর্টের মাধ্যমে টুডে আজ কি স্পষ্ট হয়েছে সেটা দ্যাট দিয়ে বলা হচ্ছে যে দ্যাট যে there used to be a Hindu temple, সেখানে একটি কি ছিল, হিন্দু মন্দির ছিল। এখন কারো কারো মনে একটা খটকা লাগতে পারে যে হিন্দু মন্দির ছিল, তাহলে কিন্তু এখানে এরকম হওয়ার কথা ছিল there was a Hindu temple, there was a Hindu temple, এরকম হওয়ার কথা ছিল। আর আপনারা সাধারণভাবে যারা একটু বিগিনার লেভেলে আছেন তারা কিন্তু জানেন যে ইউজ টু এটা দিয়ে পাস্ট হ্যাবিট বোঝায়, অতীতে রিপিটেড অ্যাকশনস বর্ণনা করার জন্য ইউজ টু। যেমন I used to go to school, আমি স্কুলে যেতাম, ঠিক আছে, I would go to school, আমি স্কুলে যেতাম, উড দিয়ে এবং ইউজ টু দিয়ে প্রশ্ন ব্যবহার করা হয়। কিন্তু এই যে অতীতে ঘটে যাওয়া বিষয়, রিপিটেড অ্যাকশনস বা পাস্ট হ্যাবিটস, এগুলো কিন্তু তিনভাবে প্রকাশ করা হয়। পাস্ট সিম্পল দিয়ে প্রকাশ করা হয়, ইউজ টু দিয়ে প্রকাশ করা হয় এবং উড দিয়ে প্রকাশ করা হয়। কিন্তু তিনটির মধ্যে হালকা হালকা একটু পার্থক্য আছে। কারণ পার্থক্যগুলো যদি আমি বলে দিই, খেয়াল করুন যে পাস্ট সিম্পল দিয়ে কী কী প্রকাশ করা হয়, অ্যাকশন প্রকাশ করা হয় এবং স্টেটও প্রকাশ করা হয়, ঠিক আছে। পাস্ট সিম্পল দিয়ে অ্যাকশন এবং স্টেট, অতীতে কোনো একটা কাজ বারবার করেছেন বা কোনো একটা কাজ সেটাও প্রকাশ করা যায়। আবার কোনো একটা অবস্থা, স্টেট, মানে কোনো আমি ধরুন যে I used to live here, আমি এখানে বসবাস করতাম, তার এটা কি, এটা একটা স্টেট। আবার বলা যায় I lived here, আমি এখানে বসবাস করতাম, আমি এটাও একটা স্টেট, মানে অতীতে। কিন্তু পাস্ট সিম্পলের মধ্যে এতটা এমফেসিস থাকে না যে এটা অতীতে বারবার ঘটেছে না কয়বার ঘটেছে, বা অতীতে এটা এমফেসিস থাকে না। যদি একটা সাথে না এই অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকে যে এভরিডে, ঠিক আছে, এরকম অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকে তাহলে এটা স্পষ্ট হয়। আর ইউজ টু দিয়ে এই জিনিসটা স্পষ্ট হয়ে যায়। আর উড দিয়ে শুধুমাত্র অ্যাকশন প্রকাশ করা যায়, স্টেট প্রকাশ করা যায় না, এতটুকুই পার্থক্য। সো এখানে ইউজ টু বি দিয়েও যে কথা, ওয়াজ দিলেও একই কথাই, কিন্তু ইউজ টু দিলে এতটুকু এমফেসিস হয় যে এটা আসলে দীর্ঘকাল ছিল, রিপিটেড ছিল। এই যে হিন্দু টেম্পল, এই হিন্দু টেম্পলটা থাকার বিষয়টা তারা একটু জোর প্রদান করছে যে এটা একদিন ছিল না, এটা বরং অনেক দিন ছিল, রিপিটেড, বারংবার, মানে নিয়মিতই ছিল, অনেক দিন ছিল, ঠিক আছে। মানে এই যে একটা দীর্ঘকাল যে সময়, এই সময়ের মধ্যে একটা এমফাসিস প্রকাশ করার জন্য তারা ওয়াজ ব্যবহার না করে ইউজ টু ব্যবহার করেছে। আশা করি একটু বুঝতে পেরেছেন। তারপর বলা হচ্ছে যে only Hindu puja should take place there, শুধুমাত্র হিন্দু পূজা সেখানে অনুষ্ঠিত হওয়া উচিত। The ASI order, ASI এর যে আদেশ, কবেকার আদেশ, অফ 2003, 2003-এর অ্যালাউইং নামাজ, নামাজ এর অনুমতির আদেশ। দেখুন এখানে এই যে অ্যালাউইং শব্দটি ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, যেটা এই অর্ডারকে মডিফাই করছে সরাসরি, যে এএসআই অর্ডার, এএসআই অর্ডার, সেই অর্ডারটা কি? অর্ডার হচ্ছে এমন অর্ডার যে অ্যালাউ, যেটা অনুমতি দিচ্ছে বা অনুমতি দানকারী, কি কাকে অনুমতি দানকারী? নামাজকে অনুমতি দানকারী। তাহলে কি হলো? নামাজের অনুমতি দানকারী এএসআই এর যে অর্ডার, এখন অর্ডারটা কবেকার সেটাকে মাঝখানে যুক্ত করেছে অফ 2003, যে 2003 সালে নামাজের অনুমতি দানকারী এএসআইয়ের যে অর্ডার, সে অর্ডারটি কি? Is illegal, অবৈধ। পরে বলা হচ্ছে যে more than 94 broken idols were recovered from there, 94টিরও বেশি ভাঙা মূর্তি সেখান থেকে উদ্ধার করা হয়েছে। অ্যানিবডি who সিজ, যে কেউ, অ্যানিবডি who সিজ, যে কেউ, সিজ দেখবে বা দেখে, those things ওই সমস্ত জিনিস, মানে যে কেউ ওই সমস্ত জিনিস দেখবে বা দেখে বা দেখলেই, can easily সে বলতে পারবে, খুব সহজেই বলতে পারবে যে that there used to be a temple there, সেখানে একটি মূর্তি মন্দির ছিল, ঠিক আছে। তারপর বলা হচ্ছে he said, তিনি বলেন, এই যে দেখুন এখানে এসে কিন্তু এই ডিরেক্ট স্পিচ শেষ হয়ে গেছে, এই যে ইনভার্টেড কমা, এই কথাগুলো কে বলেছে সেটা বলা হচ্ছে শেষে যে he said, তিনি বলেছে, ওই যে হরিশঙ্কর he said বলেছে, কখন বলেছে? ওয়াইল টকিং, কথা বলার সময়, কার সাথে কথা বলার সময়? To the news agency ANI, Asian News International যে সংবাদ সংস্থা, তাদের সাথে কথা বলার সময় তিনি এই কথাগুলো বলেন। আশা করি বুঝতে পেরেছেন। তিনি সংবাদ সংস্থা ANI এর সাথে কথা বলার সময় বলেছিলেন, আজকের ঘটনাটি খুবই আনন্দের। আজ ASI রিপোর্টের মাধ্যমে বিষয়টি একদম স্পষ্ট হয়েছে যে সেখানে একটি হিন্দু মন্দির ছিল, সেখানে শুধুমাত্র হিন্দু পূজাই হওয়া উচিত। 2003 সালে ASI এর পক্ষ থেকে সেখানে নামাজের অনুমতির ঘোষণাটি বেআইনি বা অবৈধ। 94টিরও বেশি ভাঙা মূর্তি সেখান থেকে উদ্ধার করা হয়েছে। যে কেউ এই জিনিসগুলো দেখে সহজেই বলতে পারে যে সেখানে একটি মন্দির ছিল। সো এই ছিল আজকের অনুবাদ সেশন। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।